হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল Passionate Susmritiতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই রথযাত্রা, তাই রথযাত্রা স্পেশাল একটা ক্রাফটের ভিডিও নিয়ে চলে এলাম। প্রথমেই দেখতে পেলে কিছু শেষ হয়ে যাওয়া অ্যাক্রিলিক কালারের বটল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর মোল্ডেড ক্লে নিয়েছি। ওই ক্লে দিয়ে বোতলগুলির পিছনে মুকুটের মতো করে স্ট্রাকচার করে সেইগুলো ফেভিকল আঠা দিয়ে লাগিয়ে নিলাম। এবং এই সমস্ত করার পর বিগ্রহ তৈরি করার জন্য দুটো বোতলের গায়ে দুটো করে হাত লাগিয়ে নিয়েছি এবং এই সব কিছু 6 থেকে 12 ঘন্টার জন্য শুকিয়ে নিলাম। হিন্দু শাস্ত্রে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিন ভাই বোন। তাদের গায়ের রং সকলেরই আলাদা। প্রভু জগন্নাথ কৃষ্ণ বর্ণের, দুই হাত যুক্ত। বলরাম ভাই, তার গায়ের রং শ্বেত বর্ণের এবং দুই হাত যুক্ত। আর মধ্যস্থানে তাদের একমাত্র ভগিনী পীত বর্ণের, কিন্তু তার কোনো হাত নেই। তুমি দেখতে পারছো তোমরা যে আমি এখন সুভদ্রার রং করছি এবং তার নিচে তার বস্ত্রের রং সবুজ রেখেছি। এরপরে আমরা এসছি যে বলরামের শৃঙ্গার করতে। প্রভু বলরাম শ্বেত বর্ণের এবং তার মাথার মুকুট সোনালি রঙের রেখেছি এবং তার শৃঙ্গার করতে আমরা সাদা রং এবং হলুদ রং ব্যবহার করেছি। এবং চোখের কালার সাদা, ফার্স্টে লাল দিয়ে আমরা বর্ডার দিয়ে এবং তারপরে সাদা দিয়ে আর কালো দিয়ে আমরা পুরোটা শেষ করেছি। তারপরে আমরা এসছি প্রভু জগন্নাথের। প্রভু জগন্নাথের একটি মুকুট রেখেছি, মুকুটে সোনালি রং এবং তারপরে একটি পালক রেখেছি। সেই পালকটি রেখেছি তার কারণ প্রভু জগন্নাথ কিন্তু কৃষ্ণেরই আরেক রূপ বলে অনেকে মনে করেন, শাস্ত্রে এরকমই উল্লেখ রয়েছে। তাই জন্য মোল্ডেড ক্লে দিয়েই একটি মুকুট, মুকুটের পাশে একটি ছোট্ট ময়ূরের পালক তৈরি করে নিয়েছি। আস্তে আস্তে আমাদের শৃঙ্গার প্রায় হয়েই আসছে। আমার চ্যানেলের বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করো। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো। জয় জগন্নাথ। সবাই জানিও কেমন লাগলো আমাদের তিন ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। যারা যারা প্রভু জগন্নাথ এবং বলরাম সুভদ্রার ভক্ত তারা অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখে যেও এবং যারা এরকম ক্রাফট বানাতে ভালোবাসো অবশ্যই এই ভিডিওটা দেখে বানানোর চেষ্টা করো এবং বানালে অবশ্যই আমাকে জানিও। আজকের মতো এখানে এতটুকুই, পরের দিন আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলো। টাটা।